তোমরা কি জানো যে আমার ফ্রেন্ড লিস্টে সর্বমোট কতগুলো ভি ব্যাচ প্লেয়ার অ্যাড আছে? আমার বিশ্বাস আমার ফ্রেন্ড লিস্টে যতগুলো ভি ব্যাচ প্লেয়ার আছে এতগুলো ভি ব্যাচ তুমি জীবনে একসাথে দেখোই নাই। অনেকেই মনে মনে ভাবতেছো হয়তোবা 20টা 30টা 40টা অ্যাড আছে। আরে ভাই না, তার থেকে অনেক বেশি আমার ফ্রেন্ড লিস্টে ভি ব্যাচ প্লেয়ার অ্যাড আছে। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবা যে আমার ফ্রেন্ড লিস্টে কতগুলো অ্যাড আছে। পাশাপাশি তোমরা এইটাও দেখতে পারবা যে কোন ভি ব্যাচ প্লেয়ারের র্যাঙ্ক স্কোর কত এবং তাদের আইডি লেভেলগুলো কেমন। তো আজকের এই ভিডিওটা একটু মিস না করে অবশ্যই সম্পূর্ণ দেখবা। আজকে আমি দেখাবো এমনভাবে যেটা তোমরা আগে কোনোদিনও দেখো নাই। আজকে আমি আমার ফ্রেন্ড লিস্টের সকল ভি ব্যাচ আইডির প্রোফাইলগুলো দেখাবো। সেইটা দেখার আগে তোমরা যারা যারা এখনো ভিডিওতে লাইক করো নাই অবশ্যই লাইক করে দিও, আর এখন যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের সাথে কোন ভি ব্যাচ প্লেয়ারের অ্যাড আছে এবং অ্যাড হতে চাও সেইটাও একটু কমেন্ট বক্সে কমেন্ট করে দিও। আজকে দেখবো কার সাথে সব থেকে বেশি ভি ব্যাচ প্লেয়ারের অ্যাড আছে। তো শুরুতেই চলে যায় নিজের ফ্রেন্ড লিস্টের র্যাঙ্ক স্কোরের দিকে, এইখান থেকে দেখানোটা অনেক সুবিধা হবে। তো সর্বপ্রথমে এবং সব থেকে বেশি স্কোর যেই ভি ব্যাচ প্লেয়ারের আছে তার নাম হচ্ছে আজিম গেমিং, 99 লেভেলের অ্যাকাউন্ট, প্রায় 900K like রয়েছে। সে রয়েছে রিজন 99 নম্বরে। বর্তমান সিজনে সব থেকে বেশি স্কোর নিয়ে টপ বি ব্যাচ স্কোরের দিক থেকে সে কিন্তু আছে 1 নাম্বার পজিশনে আছে। এরপরে আছে ইমরুল গেমিং, তার আইডি লেভেলও কিন্তু অনেক, 82, লাইক হচ্ছে প্রায় 1,41,000 স্কোর নিয়ে সে কিন্তু ভি ব্যাচের দিক থেকে 2 নাম্বার পজিশনে আছে। এই আইডিটা কিন্তু সিজন 1-এর প্রো প্লেয়ারের আইডি। তারপরে আছে GWCM2M, সেও কিন্তু 38,000 র্যাঙ্ক স্কোর নিয়ে 3 নাম্বার পজিশনে আছে। 84 লেভেলের অ্যাকাউন্ট, প্রায় 2 লক্ষর বেশি লাইক রয়েছে তার আইডিতে। তারপরে অনলাইন আছে এইদিকে ফারুক ভাই, অনেক দিন পর সে কিন্তু আইডিতে প্রথমবারের মতো পুশ দিছে। তার আইডি লেভেল হচ্ছে 69, লাইক হচ্ছে 50,000 প্লাস, 34,000 স্কোর নিয়ে সে কিন্তু 4 নাম্বার পজিশনে আছে। এরপরে আছে নেপালি ইউটিউবার অভিষেক ওয়াইটি, তার আইডি লেভেলও কিন্তু অনেক, 88 লেভেলের অ্যাকাউন্ট, প্রায় 2 লক্ষ লাইক রয়েছে। তার র্যাঙ্ক স্কোরও কিন্তু 31,000-এর থেকেও বেশি, সেও কিন্তু অনেক বড় ইউটিউবার। তারপরে আছে আমাদের সকলে পরিচিত মানিক গেমিং, তার আইডি লেভেলও কিন্তু 92, 3 লক্ষ প্লাস লাইক নিয়ে সে কিন্তু মেবি 6 নম্বর পজিশন আছে। যদিও তার আইডিটা একদম ব্ল্যাক লিস্টেই চলে গেছে। তারপরে এইখানে অনলাইন আছে সাফিরা গেমিং, সেও কিন্তু অনেক স্কোর করে ফেলেছে একজন মেয়ে হিসেবে। তার আইডি লেভেল হচ্ছে 81, লাইক হচ্ছে প্রায় 1,28,000 স্কোর করে ফেলেছে এই সিজনের মধ্যে। তারপরে এইখানে আছে AKM Miraj, 94 লেভেলের অ্যাকাউন্ট, 4 লক্ষ প্লাস লাইক রয়েছে।
27,000-এর থেকেও বেশি স্কোর নিয়ে সে কিন্তু 8 নাম্বার পজিশনে আছে। তারপরে দেখা যাক আমাদের এখানে অনলাইন কে আছে। হেই শফিক ওয়াইটি, 90 লেভেলের অ্যাকাউন্ট, 5 লক্ষের কাছাকাছি লাইক রয়েছে, তারও র্যাঙ্ক স্কোর কিন্তু 23,000-এর থেকেও বেশি। সেও কিন্তু আমার মতোই ড্রেস ইউজ করে। এরপরে আছে লিউডিস গেমিং, তার আইডি লেভেল 71, লাইক প্রায় 1,23,000 স্কোর করে ফেলেছে, আইডি রয়েছে ব্ল্যাক লিস্টে। তারপরে এইখানে আছে FFBD gaming, 74 লেভেলের অ্যাকাউন্ট, প্রায় 1 লক্ষর কাছাকাছি লাইক রয়েছে, তার র্যাঙ্ক স্কোরও কিন্তু 23,000-এর থেকেও বেশি। এরপরেই এইখানে অনলাইন আছে বউ লাগবে, ভাইরে ভাই এটা কেমন নাম, 85 লেভেলের অ্যাকাউন্ট, প্রায় 5 লক্ষ লাইক হয়ে গেছে তার আইডিতে। ব্ল্যাক লিস্ট আইডি স্কোর করেছে 22,000-এর থেকেও বেশি। এরপরে আছে মিশু ওয়াইটি, 88 লেভেলের অ্যাকাউন্ট, প্রায় 2 লক্ষ লাইক, তার র্যাঙ্ক স্কোর 22,000-এর থেকেও বেশি, সে 1000 রিজনের মধ্যেই রয়েছে। এরপরের নামটা তোমরা একটু নর্মালভাবে নিবা, তার নাম হচ্ছে ডন ভাই, তার আইডি লেভেল হচ্ছে 85, লাইক হচ্ছে প্রায় 2,30,000, র্যাঙ্ক স্কোর হচ্ছে 18,000-এর থেকেও বেশি। সে কিন্তু অনেক ওল্ড ইউটিউবার, আমাদের পরিচিত, ঠিক আছে। এরপরে আছে AE gaming YT, তার আইডি লেভেল হচ্ছে 74, লাইক হচ্ছে 74,000। কিরে ভাই একদম সেম সেম কিভাবে হলো? যাই হোক, তার আইডির স্কোর হচ্ছে 17,000-এর থেকেও বেশি, মাত্র ফ্রেন্ড লিস্টে 50 নাম্বারের কাছাকাছি আসছি। এরপরে আসছে ক্রেজি গেমার, 85 লেভেলের অ্যাকাউন্ট, 3 লক্ষের কাছাকাছি লাইক রয়েছে। তারপরে আছে রোস্টেড গেমিং ওয়াইটি, তার আইডি লেভেল হচ্ছে 86, লাইক হচ্ছে 7 লক্ষের কাছাকাছি, 6,16,000। তার র্যাঙ্ক স্কোর কিন্তু 16,000-এর থেকেও বেশি। সিজন 2-র পুরো প্লেয়ার সে। 53 নম্বরে আছে আমি নিজেই। 54 নম্বরে আছে বাংলাদেশ টপ 1, 100 লেভেলের অ্যাকাউন্ট এবং বাংলাদেশের সব থেকে বেশি বিব্যাচ লেভেলের অ্যাকাউন্ট, 4000K মানে 40 লক্ষের বেশি লাইক রয়েছে তার আইডিতে। এরপরে আছে নবাব গেমিং, তার আইডি লেভেল হচ্ছে 83, লাইক হচ্ছে 1 লক্ষের কাছাকাছি, র্যাঙ্ক স্কোর হচ্ছে 14,000-এর থেকেও বেশি। সে কিন্তু অনেক ওল্ড প্লেয়ার। এরপরে আছে TGR লাকা গেমার, তার আইডি লেভেল 81, লাইক হচ্ছে 3,28,000, র্যাঙ্ক স্কোর হচ্ছে 14,000-এর থেকেও বেশি। এরপরে আছে সানা বস অফিসিয়াল, তার আইডির নাম হচ্ছে সানা বস, লেভেল হচ্ছে 83, লাইক হচ্ছে 181K, score হচ্ছে 13,000-এর থেকেও বেশি। এরপরে আছে পাগলা ডেজার্ট, 74 লেভেলের অ্যাকাউন্ট, লাইক হচ্ছে 58,000-এর থেকে বেশি। তার র্যাঙ্ক স্কোর এইখানে আমি CS rank show করে রাখছিলাম, যাই হোক বলতে পারলাম না, তার র্যাঙ্ক স্কোর কাছাকাছি হবে। এরপরে আছে নয়ন গেমার, 81 লেভেলের অ্যাকাউন্ট, 97,000, মানে 1 লক্ষের কাছাকাছি লাইক রয়েছে, র্যাঙ্ক স্কোর হচ্ছে 12,000-এর থেকেও বেশি। এরপরে আছে ইউটিউব S2K, মানে সুব্রত ভাই, যাই হোক তার আইডি লেভেল হচ্ছে 91, লাইক হচ্ছে 2 লক্ষর থেকেও বেশি, র্যাঙ্ক স্কোর হচ্ছে 11,000-এর থেকেও বেশি। তারপরে এখানে আছে দিশান গেমিং, 78 লেভেলের অ্যাকাউন্ট, লাইক হচ্ছে 84,000-এর থেকেও বেশি, তার র্যাঙ্ক স্কোরও কিন্তু 11,000-এর থেকেও অনেকটা বেশি। এরপরে আছে বানি 444, 77 লেভেলের অ্যাকাউন্ট, প্রায় 1 লক্ষের কাছাকাছি লাইক রয়েছে, র্যাঙ্ক স্কোরও কিন্তু 11,000। এরপরে আছে যারা গেমিং, 81 লেভেলের অ্যাকাউন্ট, প্রায় 1,28,000 লাইক রয়েছে, র্যাঙ্ক স্কোর 10,000-এর থেকেও বেশি। এরপরে আছে SRBD gaming, 88 লেভেলের অ্যাকাউন্ট, 3,28,000 লাইক রয়েছে, 10,500 স্কোর। সেও কিন্তু অনেক ওল্ড ইউটিউবার, যাই হোক আমার ফ্রেন্ড লিস্টে এখনও রয়ে গেছে। এরপরে আছে অনলি ফোর ফ্ল্যাগ, 75 লেভেলের অ্যাকাউন্ট, 1 লক্ষের কাছাকাছি লাইক রয়েছে, তার র্যাঙ্ক স্কোরও কিন্তু 10,000-এর থেকেও বেশি। তোমাদের র্যাঙ্ক স্কোর কত অবশ্যই কমেন্ট করে জানাবা। এরপরে আছে ফ্লেম নূর, তার আইডি লেভেল 83, লাইক হচ্ছে 1,12,000, 10,000-এর থেকেও বেশি স্কোর রয়েছে, তার পরিচয় হচ্ছে ফ্লেম মামা। এরপরে হচ্ছে এই মিস্টার আনসু, তার আইডি লেভেল 78, লাইক হচ্ছে 9,810, লাইক হচ্ছে 70,000-এর কাছাকাছি। যাই হোক এখন আমরা 10,000-এর স্কোরের কমের নিচে নেমে গেছি। এরপরে আছে অপু ভাই 2.0, আইডি লেভেল 76, লাইক হচ্ছে প্রায় 60,000, স্কোর হচ্ছে 9,542। সেও কিন্তু অনেক ফানি কন্টেন্ট ক্রিয়েট করে। এরপরে আছে TS Tabassum, একজন মেয়ে ক্রিয়েটর, তার আইডি লেভেল হচ্ছে 73, লাইক হচ্ছে 53,000-এর থেকেও বেশি, র্যাঙ্ক স্কোর হচ্ছে প্রায় 10,000, মানে 9,100। এরপরে বিব্যাচ আছে নুবরা রাজা, আইডি লেভেল 74, লাইক হচ্ছে 55,000 না কত 51,000, যাই হোক র্যাঙ্ক স্কোর হচ্ছে 8,500। তারপরে আছে জাহিদ গেমিং, 76 লেভেলের অ্যাকাউন্ট, লাইক রয়েছে প্রায় 70,000, র্যাঙ্ক স্কোর হচ্ছে 8,226। সে কিন্তু অনেক ওল্ড ইউটিউবার, অনেক আগে থেকে আমার সাথে পরিচয়। এরপরে আছে রেড 999 FF, তার আইডি লেভেল 72, লাইক হচ্ছে প্রায় 30,000, 8,000-এর থেকেও বেশি স্কোর রয়েছে তার আইডিতে। তারপরে এখানে আছে মুশফিক গেমিং, 80 লেভেলের অ্যাকাউন্ট, 64,000 প্লাস লাইক রয়েছে, প্রায় 8,000 স্কোর রয়েছে তার আইডিতে। সেও কিন্তু অনেক ওল্ড ইউটিউবার, যাই হোক আমাদের সাথে বিব্যাচ পেয়েছে। এরপরে আছে গেমিং রোহান, 81 লেভেলের অ্যাকাউন্ট, প্রায় 90,000 লাইক রয়েছে, তার র্যাঙ্ক স্কোর কিন্তু প্রায় 8,000, 7,552। এরপরে আছে পাখি গেমিং, 83 লেভেলের অ্যাকাউন্ট, 78,000-এর থেকেও বেশি লাইক রয়েছে তার আইডিতে, র্যাঙ্ক স্কোর হচ্ছে প্রায় 7,000। সেও কিন্তু একজন মেয়ে ক্রিয়েটর। এরপরে আছে কুরকুরি গেমিং, এ তার ভাই রে ভাই, তার আইডির নামটা কি দিছে। যাই হোক, 74 লেভেলের অ্যাকাউন্ট, 90,000-এর থেকে বেশি লাইক রয়েছে। এরপরে আছে জান্নাত 3M, মানে এর নাম হচ্ছে জান্নাত গেমিং। যাই হোক, অরিজিনাল নাম হচ্ছে মাস্তি গেমিং, তার আইডির লেভেলও কিন্তু অনেক। এরপরে আছে এইখানে ক্ল্যাশিং পাপা, তার আইডির লেভেল হচ্ছে 74, লাইক হচ্ছে প্রায় 50,000, র্যাঙ্ক স্কোর কিন্তু এখন আমরা হিরোইকে নেমে গেছি। এরপরে আছে গেমিং উইথ তালহা, আইডির নাম হচ্ছে Gaming Talha, আইডির লেভেল হচ্ছে 78, লাইক হচ্ছে প্রায় 5 লক্ষ। সেও কিন্তু আছে হিরোইকের 5 স্টারে, সে কিন্তু বাংলাদেশে অনেক ফেভারিট একজন ইউটিউবার। এরপরে আছে ওয়াইটি উলফ বাই, আইডির লেভেল 64, লাইক হচ্ছে 31,000, স্কোর হয়েছে হিরোইকের 5 স্টার। তারপরে এদিকে আমার ফ্রেন্ড লিস্টে আছে সোয়েক কুইন, তার আইডি লেভেল 80, লাইক হচ্ছে 88,000, সেও কিন্তু হিরোইকের 5 স্টারে রয়েছে। তারপরে এখানে রয়েছে মায়রা FF, 81 লেভেলের অ্যাকাউন্ট, 92,000-এর থেকেও বেশি লাইক রয়েছে আইডিতে, সেও কিন্তু আছে হিরোইকের 5 স্টার। তারপরে এখানে আছে নোটা MM, তার আইডি লেভেলও কিন্তু অনেক, 78, 84,000 লাইক রয়েছে, সে কিন্তু CS র্যাঙ্কে হিরোইকের 1 স্টারে আছে। তারপরে আছে রক্সম্যান 10M, আইডির লেভেল হচ্ছে 76, লাইক হচ্ছে প্রায় 1,02,000, হিরোইকের 4 স্টারে রয়েছে নাকি 5 স্টারে, যাই হোক। এরপরে আছে সাব্বির ব্রো GM, 76 লেভেলের অ্যাকাউন্ট, 53,000-এর থেকে বেশি লাইক রয়েছে, তার আইডির স্কোর হচ্ছে প্রায় হিরোইকের 4 স্টার। এরপরে আছে TGR দুরন্ত, এটা 71 লেভেলের অ্যাকাউন্ট, 43,000-এর থেকেও বেশি লাইক রয়েছে, হিরোইকের 4 স্টারে সেও কিন্তু আছে। তারপরে এখানে আছে 52 কিল, আইডির লেভেল 71, লাইক হচ্ছে 90,226, হিরোইকের 4 স্টারে সে আছে। এটাই মনে হয় আমার ফ্রেন্ড লিস্টে সব থেকে না, এরপরেও আছে কয়েকজন, যাই হোক। এরপরে আছে মুন গেমিং, 75 লেভেলের অ্যাকাউন্ট, লাইক হচ্ছে 88,000, সেও আছে হিরোইকের 4 স্টারে। তারপরে এখানে আমার ফ্রেন্ড লিস্টে আছে সর্বশেষ নাকি না, এরপরেও আছে দিবস গেমিং, দিবস গেমিংয়ের আইডির লেভেল হচ্ছে 75, লাইক হচ্ছে 61,000, হিরোইকের 4 স্টারে তার আইডিও কিন্তু আছে, সেও অনেক ওল্ড ইউটিউবার। এরপরে আছে বাংলাদেশে অনেক ফেভারিট একজন ইউটিউবার UFB Shakib YT, তার আইডি লেভেল 78, লাইক হচ্ছে 1,02,000, সেও আছে হিরোইকের 4 স্টারে। তারপরে আছে সিফাত FFYT, তার আইডি লেভেল 72, লাইক হচ্ছে 43,763, সে আছে হিরোইকের 2 স্টারে। আমরা কিন্তু প্রায় শেষের দিকে চলে আসছি। এরপরে আমি তোমাদের সবাইকে একটি কোশ্চেন করব, দেখবো তোমরা কয়জনে বলতে পারো। এরপরে আছে সিয়াম ভাই, তার আইডি লেভেল 66, লাইক হচ্ছে প্রায় 60,000, সে আছে হিরোইকের 1 স্টারে। এরপরে আমার ফ্রেন্ড লিস্টে আছে KH Mahin, তার আইডি লেভেল 81, লাইক হচ্ছে প্রায় 60,000, সে কিন্তু আছে ডায়মন্ড লিগের 3 স্টারে, মানে প্রায় 3000-এর কাছাকাছি লাইক রয়েছে। যাই হোক, সর্বশেষ বি ব্যাচ আমার ফ্রেন্ড লিস্টে, তার নাম হচ্ছে DNX DNX D, তার আইডি লেভেল 77, লাইক হচ্ছে প্রায় 1 লক্ষ, সে কিন্তু আছে প্লাটিনামের 1 স্টার নাকি 2 স্টার। এর থেকে আমার ফ্রেন্ড লিস্টে বি ব্যাচ দেখানো শেষ হলো। তো এরপরে সব থেকে স্পেশাল এবং আমার পরিচিত আমার নিজের এলাকার মানুষ, তার আইডির প্রোফাইলটা আমি দেখাবো না, আমি সবাইকে তার আইডির নামটা বলবো। তার আইডির নাম হচ্ছে গেমিং হাসিব। সে কিন্তু বি ব্যাচের দিক থেকে সর্বোচ্চ স্কোর করেছে বর্তমান সিজনে। তোমরা কে কয়জন খেয়াল করছো আমি জানি না, তো তার র্যাঙ্ক স্কোর কত তোমরা অবশ্যই দেখি কয়জন কমেন্ট করতে পারো। তার আইডির নাম হচ্ছে গেমিং হাসিব, রিজন খেয়াল করলেই তোমরা দেখতে পারবা। এ থেকেই শেষ হলো আমার আইডিতে বি ব্যাচ দেখানো। এখন তোমাদের সকলের কাছে একটা প্রশ্ন, সেই প্রশ্নটা হচ্ছে আমার ফ্রেন্ড লিস্টে সর্বমোট কয়টা বি ব্যাচ প্লেয়ার অ্যাড আছে? যদি কেউ এইটা সঠিক কমেন্ট এবং সঠিক অ্যান্সার দিতে পারো তাহলে আমি নিজে তাকে বি ব্যাচ আইডি থেকে ফ্রেন্ড রিকোয়েস্ট দেবো। তো দেখা যাক সর্বমোট কতজন বলতে পারে যে আমার ফ্রেন্ড লিস্টে কয়টা ভি ব্যাচ আছে। আর তোমরা যারা যারা এখনও ভিডিওতে লাইক করো না অবশ্যই ভিডিওতে লাইক করে দিও, আর যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করো না তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাংলাদেশের মোস্ট পপুলার দুইজন ইউটিউবার আমার ফ্রেন্ড লিস্টে নাই। এক নাম্বার নাম হচ্ছে মিস্টার ট্রিপল আর ভাই, দুই নাম্বার নাম হচ্ছে ইটস কাব্য ভাই। যাই হোক, এই দুইজন আমার ফ্রেন্ড লিস্টে এখনও অ্যাড হইতে পারে নাই বা আমি নিজে অ্যাড করতে পারি নাই। যাই হোক গাইস, আজকের মতো ভিডিও আমরা এইখানেই শেষ করতেছি। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবে, টাটা, গুড নাইট।